আমরা এখন আছি পশ্চিম কড়ইতলা বসুবাড়ি দজা, এদিকে আছি আমরা এখন। খুবই বন্যা পরিস্থিতির অবনতি। এটা পশ্চিম কড়ইতলা বসুবাড়ির দজা, এটা পূর্ব কড়ইতলা প্রাথমিক উচ্চ বিদ্যালয়। এটাকে আপাতত আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে। আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে এটাকে। এখানে আশেপাশের বাড়ির যত বাড়িতে পানি বৃদ্ধি পেয়েছে, সবাই এখানে আপাতত এই আশ্রয় কেন্দ্রে আছে। এখানে সামনে ত্রাণ দেওয়া হচ্ছে। সামনে একটা ত্রাণের গাড়ি আছে, ত্রাণ দেওয়া হচ্ছে। পূর্ব কারিতলাতে আছি আমরা এখন। এখন আমরা আছি পূর্ব কারিতলাতে। একটা ত্রাণের গাড়ি আসছে, ত্রাণ দেওয়া হচ্ছে। লন না দেয় না। এটা স্বেচ্ছাসেবী সংগঠন। একটা ত্রাণের গাড়ি। ত্রাণ দেওয়া হচ্ছে, ত্রাণ। এটা ত্রাণের গাড়ি, এটা অনাবিল ড্রিম সোসাইটি থেকে আসছে। অনাবিল ড্রিম সোসাইটি থেকে আসছে এটা, বন্যার্তদের সহায়তা সেবা। এটা ত্রাণ সামগ্রীর গাড়ি, এখানে ত্রাণ বিতরণ করা হচ্ছে। ভাই, আপনার কি লক্ষ্মীপুর থেকে নিয়ে আসেন?
আমরা লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা হায়দরগঞ্জ ইউনিয়ন থেকে আসছি, দাউড়ি গ্রাম থেকে।
এখানে ভ্যান গাড়িতে লোড করে সামনে দেওয়া হবে।
আচ্ছা, তুই আমার নাম্বারে ফোন this. এবারে নাম্বার মোবাইল নিয়ে।
তোমার ভ্যান গাড়ি কোনায়?
সমস্যা হলে ফোন this, আমার 11 নাম্বার আছে।
এটা হলো পশ্চিম কড়ইতলা বসুবাড়ির দরজা। বন্যা পরিস্থিতির খুবই অবনতি।